নমস্কার, আমি সোমা। আমার নতুন আরও একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই সুস্থ ও সুন্দর আছেন। আজকে হচ্ছে সোমবার, আর এখন সকালবেলা, সকাল থেকেই ব্লগটা স্টার্ট করে দিলাম। সারাদিন আমার পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে ব্লগটা। ঘুম থেকে উঠে জাস্ট ব্রাশটা করেছি, সেভাবে এখনও ফ্রেশ হয়নি, চুল টুল আঁচড়ানো হয়নি, কিছু হয়নি। তো মেয়ে আজকে স্কুল যাবে, মেয়ের জন্য আজকে টিফিন বানিয়ে দেব। তো মেয়েকে একটুখানি দূরের স্কুলে ভর্তি করা হয়েছে, মানে কাছে স্কুলে আর নেই যে টিফিনে লাঞ্চ করতে আসবে। তো সকাল সকাল একটা টিফিন খাইয়ে পাঠিয়ে দিলাম, আর লাঞ্চ করতে চলে এলো, তখন ভাত খেয়ে গেল, সেটা আর হবে না। এখন হচ্ছে ও মানে একটা তো ভারী খাবার কিছু একটা দিতেই হবে স্কুল যাওয়ার সময়, আর টিফিনে কিছু একটা দিয়ে দেবো হালকা খাবার। তো ভারী খাবার বলতে আমার যেটা মনে পড়লো সকাল সকাল খিচুড়ি। তো মুসুর ডাল দিয়ে চাল দিয়ে একটা খিচুড়ি আর ডিম সেদ্ধ, এটা খেলে কিন্তু ওর পেটে অনেকটাই দল থাকবে। স্কুলে যখন টিফিন হবে তখন পর্যন্ত ও পারবে থাকতে, তো সেই জন্য এইটাই করে দিলাম। আর ভাত করতে গেলে অনেকটাই লেট হয়ে যেত। টেস্টি হয়েছে বাবু? আর টিফিনে কি নিয়ে যাবি? ম্যাগি? ঠিক আছে, তা ম্যাগি তো ঠান্ডা হয়ে যাবে যখন টিফিনে খাবি।
কি আর করা যাবে।
তো রিমকে টিফিনে ম্যাগি দিইনি, কেক দিয়ে দিয়েছিলাম। আর এই নাইটিটা মিশো থেকে কিনলাম, কেমন হয়েছে জানাবেন। চলে এসেছি লঙ্কা গাছে লঙ্কা তুলতে। বেশ কতগুলো লঙ্কা লাল লাল হয়ে আছে। আর আমার এই লাল লঙ্কার প্রতি কীরকম একটা ঝোঁক, মানে লাল লঙ্কা খেতেও ভীষণ ভালো লাগে, আর বেশ নজরেও কাড়ে আমার লাল লঙ্কাটা। গাছের মধ্যে লঙ্কা পেকে থাকলেই মানে সেটা তুলে নিই। তো এই কটা তুলেছি, আরও কয়েকটা তুলে নেব। তো এই যে এই কটা তুললাম। ও এই যে আটা মাখছি, একটুখানি লুচি বানাবো। আজকে আমার ভিক্ষে ভাই আসবে, তো সেই জন্য আর কি লুচি বানাচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে।
এদিকে হচ্ছে বেগুন ভাজা, আর এখানে আমার পটল আলুর পোস্ত রেডি হয়ে গেছে। আর এখানে ভাত, আজকে একদম নিরামিষ আইটেম, ভাত আর পোস্ত, সঙ্গে আছে দুধ। আর এখন বসেছি বেলতে।
তো এবারে লুচিগুলো কিন্তু বেশ আমার গোল গোল করে বেলা হয়েছিল, খুব সুন্দর, মানে খুব সুন্দরভাবে পেরেছি, অন্যান্য বার কিন্তু পারি না অতটা।
গোল হয়েছে,
ঠিক আছে।
তো চলুন লুচিগুলো ভেজে নিই। ভিক্ষে ভাই যেহেতু আসবে, আগে ভাগে ভেজে কমপ্লিট করে রাখি, যাতে ও এলেই ওকে খেতে দিয়ে দিতে পারি। আজকের ওয়েদারটা কিন্তু দারুণ, পুরো রোদ ঝলমলে একটা পরিবেশ, কিন্তু যেমন গরম সেরকম মিষ্টি মিষ্টি হাওয়াও দিচ্ছে। আর এদিকে আমি লুচি ভেজে নিচ্ছি। আজকের লুচিগুলো কিন্তু বেশ খাস্তা খাস্তা হয়েছিল, আসলে ময়ামটাও একটু বেশি করে দিয়েছিলাম। লুচিগুলো খেতেও দারুণ হয়েছিল, আর প্রত্যেকটা লুচি কিন্তু সুন্দরভাবে ফুলেছিল। আসলে একটুখানি বেশি করে ময়াম দিলে আর বেশি করে একটুখানি অয়েল দিলে ভালো করে লুচিটা হয় আর কি। লাল লাল লুচি রেডি। এই একটা হলো জাস্ট, সবগুলো এভাবেই করে নেব। আসলে ভাইকে বলেছিলাম ভাত খাওয়াবো, বাট ও ভাত খাবে না, তো সেই জন্যই আর কি লুচি করা। আর রিম তো স্কুলে গেছে, রিম এখনও ফেরেনি, তো ও বোধহয় ফিরতে বিকেল হয়ে যাবে, 3টে বেজে যাবে ফিরতে। তো যেহেতু আগে আগে মেয়েটা আসতো, টিফিনের সময় চলে আসতো, একটুখানি দেখতে পেতাম। আর এখানে আলুর তরকারিও রেডি হয়ে গেছে। তো ব্যাস লুচি আমার রেডি। আর এদিকে ভাই চলে এসেছে, ভাইকে খেতেও দিয়ে দিয়েছি। ওই তো লুচি, বেগুন ভাজা, আলুর তরকারি, মিষ্টি, দই, আম, আর কিছু না। আর কিছুক্ষণ ভাই রেস্ট নিয়ে নিয়েছিল, তো তারপরে ওকে একটুখানি চা করে দিলাম। আর ভাইয়ের মেয়ে পুচকির জন্য ওই জামাটা আর কি দেবো, সেই জন্যই আর কি বার করেছি।
হয়ে যাবে বল ওর। এখন বাজে হচ্ছে রাত 10টা। তো আর তারপর থেকে আর মানে ব্লগটা সেভাবে কন্টিনিউ করা হয়নি। তো খাওয়া দাওয়ার পর ভিক্ষে ভাই তো একটুখানি রেস্ট নিয়ে বাড়ি চলে গেল। আর তারপরে আর কি একটুখানি কাজ ছিল ফোনের, টুকটাক রিলস আপলোড করা, এইসব একটুখানি ইউটিউব থেকে লাইভে আসা, এইসব কাজ ছিল। তো কাজ কমপ্লিট করার আগে আমি রান্নাবান্না করে নিয়েছিলাম, রুটি করেছিলাম, তারপরে একটা তরকারি করেছিলাম। আর এখন এই যে স্কিন কেয়ার করতে বসেছি, মুখটা প্রথমে ক্লিনজার দিয়ে ভালো করে ওয়াশ করে নিয়ে, স্ক্রাব করে নিয়ে আর প্যাকটা মেখে বসে আছি। এটা ধোবো, ধুয়ে তারপরে সিরাম মাখবো, টোনার মাখবো, ক্রিম মাখবো। ক্রিম বলতে ময়শ্চারাইজার ক্রিম। তো তারপরে আবার খাবো, খাওয়া দাওয়া করে শোবো। পরে আসছি।
2,000 years later.
পরের দিনে সকালবেলা মেয়ের টিফিন হচ্ছে ম্যাগি, মেয়ে স্কুল যাবে না আজকে। আর এই যে আইসক্রিম, জুস, ও এখন খাওয়া হচ্ছে ওর।
তো এখন বাজে হচ্ছে দুপুর 2টো, আর আগের দিন আমি ভ্লগটা এন্ড করিনি, আজকে এডিট করতে বসে দেখলাম যে ভ্লগ এন্ড করাই হয়নি, তো সেই জন্য আজকেই এন্ড করে দেবো। তো সকালবেলা তো ব্রেকফাস্ট হয়ে গেছে, দুপুর 2টো যেহেতু বাজে, রান্না বান্নাও কমপ্লিট, অমরবাবুকে খেতেও দিয়ে দিয়েছি। তো চলুন এখন একটুখানি খাওয়া দাওয়া করে রেস্ট নেব। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো একটা ভ্লগে। ভালো থাকবেন, সুস্থ ও সুন্দর থাকবেন। আর ভ্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব বা ফলো করে দেবেন। Bye bye.